বছর তো প্রায় শেষ হতে চলল, আর শীতও আছে, তবে খুব বেশি নয়। আজ আমি তোমাদের জন্য শীতেরই একটা পায়েস নিয়ে এসেছি, সেটা ইউনিক একটা khoier payes recipe. চলো তাহলে কিভাবে বানিয়েছি এই পায়েসটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে চলে এলাম খই দিয়ে পায়েস বানাতে। এখানে আমি এক বাটি খই নিয়েছি, এখানে প্রায় 50 থেকে 60 গ্রাম মতন আছে। নিয়েছি 500 ml দুধ, নিয়েছি কনডেন্সড মিল্ক, আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, যেমন তার মধ্যে রয়েছে যেগুলো ঘরে ছিল সেগুলোই দিয়েছি, আমন্ড, কাজু, কিশমিশ। এছাড়া তোমরা আরও কিছু দিতে পারো। নিয়েছি এলাচ, নিয়েছি কিছু চিনি, মানে খুবই অল্প পরিমাণে, দেখতেই পাচ্ছ 2 চামচ মাত্র রয়েছে। আর লাগবে অবশ্যই ঘি। এবারে একটা গ্যাসে প্যান বসিয়ে এবারে আমি দুধটা জাল দিয়ে নেব। সেজন্য প্যানের মধ্যে আমি আগে থেকেই 2 চামচ জল দিয়ে রেখেছি, এতে করে কী হবে, দুধটা লেগে যাবে না তলায়, সেই কারণে দুধটা ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নিতে হবে এবং যতটা পারবে ঘন করার চেষ্টা করবে। এর মধ্যে আমি এলাচের দানাগুলোকে ছাড়িয়ে দিয়ে দিলাম, আমি খোসাটা দিলাম না। যদি কারোর কাছে এলাচের গুঁড়ো থাকে তাহলে সেটাও দিতে পারো। এভাবে ভালো করে দুধটা ফুটে ওঠার পর আমি এখানে কনডেন্স মিল্ক মেশাবো। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ মতন কনডেন্স মিল্ক দিয়েছি 500 ml দুধের মধ্যে। এটা তোমরা নিজেরা বুঝে দেবে। যদি কারোর কাছে কনডেন্স মিল্ক না থাকে সেক্ষেত্রে এখানে গুঁড়ো দুধও 3-4 চামচ ব্যবহার করতে পারো, তাতে করে স্বাদটাও ভালো হবে আর দুধটাও বেশ ঘন হয়ে যাবে। এভাবে মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, এখানে বলার কিছুই নেই। আমি 3 টেবিল চামচ মতন দিয়েছি, তারপরও আমি বারে বারে চেক করে দেখে নিয়েছি মিষ্টির পরিমাণটা কেমন রয়েছে। আমার কাছে একটু হালকা লাগছিল, তাই আমি 1 চামচ চিনি এখানে মেশালাম। খুব বেশি গাঢ় মিষ্টি আমরা খাইও না একদম, সেই কারণেই। এবারে ভালো করে চিনিটাও গলে গেলে আমি দুধের প্যানটাকে সরিয়ে রেখে আর একটা কড়াই বসিয়ে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে আমি এই যে বাদামগুলো রয়েছে সেগুলোকে একটু হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেম একেবারেই লোতে দিয়ে এটাকে করতে হবে, নাহলে কিন্তু সব পুড়ে যাবে। তারপরেই আমি এই কাজু, কিশমিশ, আমন্ড যা যা তোমাদের ঘরে রয়েছে সেগুলোই দেবে। ভালো করে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড মাত্র, তার মধ্যে ঘি বেশ গরম হয়ে যায়। একেবারে লো ফ্লেমে রেখেই তো এই কাজটা করেছি, তাও ঘিটা দেখো কীরকম বেশ তাড়াতাড়ি গরম হয়ে গেছে এবং একটু একটু কালচে কালারও চলে এসেছে। কী আর করা, কিছু করার নেই অগত্যা, এভাবেই ঝটপট এই কাজটা করে নিতে হবে, তুলে ফেলতে হবে। তারপরেই এর মধ্যে খইটাকে ঢেলে দেবো। ইচ্ছে হলে এখানে কিন্তু প্রায় 100 গ্রাম খইও তোমরা ব্যবহার করতে পারো, কেননা 500 ml দুধের জন্য 100 গ্রাম খই দিলেই ঠিক হতো। আমার একটু খইয়ের পরিমাণটা কম হয়ে গেছে, যাই হোক কিছু করার নেই, পরে আবার একদিন আমি অন্যভাবে করেছি। খইটা হালকা ভাজা হতেই আমি তুলে নিলাম। এবারে আবার গ্যাসের ওই দুধের প্যানটাকে বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে মিশিয়ে দেবো মানে ভেজে রাখা বাদামগুলোকে। ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এই দুধটা যতটা ঘন হবে ততটাই কিন্তু খেতে টেস্টি হবে। গ্যাসের ফ্লেমকে বাড়িয়ে কমিয়ে কন্টিনিউয়াস এটাকে 3 থেকে 4 মিনিট এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা রেখে বসিয়ে কোথাও যাওয়া যাবে না, একবারে কাজটা সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। আর রান্নাটা কিন্তু বেশ ঝটপট হয়ে যায়। একটা অন্য ধরনের পায়েস রেসিপি, আমরা তো কত রকমের পায়েসই খেয়েছি, কিন্তু খইয়ের পায়েস যারা এখনও খাওনি তারা একবার ট্রাই করে নিতে পারো। এবার আমি ভেজে রাখা খইগুলোকে এর মধ্যে চুবিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব এবং 4 থেকে 5 মিনিট একেবারে লো ফ্লেমে রেখে ভালো করে খইটাকে, একটা খইও কিন্তু গলে নরম হয়ে যাবে না, সেটা নিজেরা যখন করবে দেখতেই পাবে। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেহেতু ঘিয়ে ভাজা রয়েছে খইটা, সেই কারণেই। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমকে কমিয়ে বাড়িয়ে, মানে কমিয়ে রেখেই দুধটাকে ঘন করতে হবে। আমার একটু খইয়ের পরিমাণটা এখানে কম হয়ে গেছে, তোমরা কিন্তু 500 ml দুধের জন্য 100 গ্রাম খই অবশ্যই দিও, তাহলে বেশ ভালোই হবে। আর এটা একটু নরম মানে পাতলা অবস্থায় নামাতে হয়, কেন ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা বেশ ভালো জমে যায়। আমি ঝটপট নামিয়েও ফেললাম। এরপরে সাজিয়ে দাও যা কিছু ড্রাই ফ্রুটস রয়েছে তাই দিয়েই। আমার এই ছোট্ট ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর রেসিপিটা একবার হলেও ট্রাই করো। বছর তো প্রায় শেষ হতেই চললো, আর কিছু বলার নেই। আমার এখন অপেক্ষা আগামী বছরের দিনগুলো আমাদের কেমন কাটে সেটাই আশা করব সকলেরই ভালো কাটবে, এটাই চাই সবসময়। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। যেতে যেতে ছোট্ট একটা লাইক দিয়ে কিন্তু অবশ্যই যেও, আর সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে, আর সেগুলো দেখেই আমি উৎসাহিত হই। এবার আর কি, ঠান্ডা ঠান্ডা সবাইকে সার্ভ করো, নিজেও চেখে দেখো। আর অতিথি আপ্যায়নে এটা তো একটা অনবদ্য রেসিপি, সবাই মানে রীতিমতন অবাক হয়ে যাবে। আর এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে, এখনও বেশ গরম রয়েছে, আমি একটু বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের, সেই কারণেই। যাই হোক, কী আর বলবো, এইভাবেই সঙ্গে থেকো, সবাই ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন বছরে।